বন্ধুরা শুভ সকাল, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কালকে যেহেতু জন্মাষ্টমী, আগের দিন আমরা খুব রেডি হয়ে গেছি তাড়াতাড়ি। তো এখন এটা তো জানো রাজ, ও আমার রাধাকৃষ্ণ ঠাকুরকে সাজিয়েছিল। আজকে গোপুরও পালা, গোপুরকে সুন্দর করে পরিষ্কার করে ও আমার গোপুর চোখটা এঁকে দিয়ে যাবে। তো ও জন্মাষ্টমীর আগের দিনই চলে চলে এসছে। তো দেখো প্রথমে ফার্স্ট টাইম ও বসিয়ে দিয়েছে। আমি জানি না এটা ও কী বসেছে, কিন্তু বলছে তোমার আমি সুন্দর করে সাজিয়ে দেবো তোমার গপুকে, তোমার চিন্তা করো না। আমি খুব চিন্তাতে পড়ে গেছিলাম। আমার বয়স, গপুর বয়স হচ্ছে 4 বছর, 4 বছর এনেছি, একদিনও আমার গপুর চোখ আঁকেনি আমি। তো ও যখন বলছে যে আমার বেশি বিশ্বাস হয়েছে ও রাধাকৃষ্ণ এঁকেছিল, তাই আমি এখন রাধাকৃষ্ণ থেকে ওর জন্য আমি ওর প্রতি বিশ্বাস। তো জানি না কেমন লুক আসবে, তো দেখে নাও ফাইনালি কেমন লুক এসছে। তো এই লুকটা চলে এসেছে, দারুণ হয়েছে, দারুণ, সত্যি খুবই দারুণ হয়েছে। যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্টের দ্বারা আমাকে জানাবে। পরের একটা বড় ব্লগে জন্মাষ্টমীর ব্লগ তোমাদের জন্য তোলা থাকলো, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে তোমাদের সাথে বড় ব্লগ নিয়ে আবারও চলে আসবো। তো আজকের মতো বন্ধুরা টাটা, কেমন হয়েছে জানাবে।